31শে মে বিশ্ব তামাক মুক্ত দিবস, এই উপলক্ষে আজকে আমরা একত্রিত হয়েছি। তামাক কোম্পানির কূটকৌশল থেকে আমরা বাংলাদেশকে মুক্ত করতে চাই। আমাদের ব্যানারে দেখেন লেখা আছে, তামাক কোম্পানির কূটকৌশল উন্মোচন করি, তামাক মুক্ত বাংলাদেশ গড়ি। তামাক কোম্পানিরা যেটা করতেছে কৌশলে, তারা হচ্ছে এমআরপি থেকে অনেক বেশি দামে বিক্রি করছে।
বিশ্ব তামাক মুক্ত দিবস 2025 উপলক্ষে মানববন্ধন ও লিফলেট বিতরণ পরবর্তী কার্যক্রমে আমরা বগুড়া জেলা তথা বাংলাদেশের মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, আসুন সকলেই মিলে তামাক মুক্ত বগুড়া গড়ি, তামাক মুক্ত বাংলাদেশ গড়ি।
আমরা সবাই জানি যে তামাকের বিরূপ প্রতিক্রিয়া কি। অনেক সময় এটার ক্যান্সার, হাঁপানি সবকিছু রোগ হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে প্রচুর ব্যয় হয়। সেজন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাই যে বাংলাদেশ সরকার যে তামাক কোম্পানির সাথে তাদের যে শেয়ার করেছে, সেই শেয়ারটা উইথড্র করতে বলতেছি। সকল চাষিদেরকে তামাক চাষে নিরুৎসাহিত করার জন্য আমরা আজকের এই দিনে আমরা দাঁড়াইছি যে বিশ্ব তামাক মুক্ত দিবসের যেন আমাদের এই অঙ্গীকার হয় যেন সরকার এইগুলির থেকে সরে আসে এবং তামাক দ্রব্য যেসব নেশা জাতীয় জিনিসগুলি আছে, যারা যেমন সিগারেট থেকে শুরু করে যা কিছু আছে কি, এগুলিতে কর বৃদ্ধি করার জন্য এবং তামাক চাষে নিরুৎসাহিত করার জন্য আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি।
আমরা তামাক নীতিটা সুন্দরভাবে প্রণয়ন চাই, কারণ তামাক কোম্পানিগুলো যারা সিগারেট প্রডিউস করে তারা যথেচ্ছভাবে সিগারেটের দাম বাড়িয়ে দিচ্ছে এবং প্রায় ৬,০০০ কোটি টাকা তারা কোনো রকম কর না দিয়ে হাতিয়ে নিচ্ছে। এই করটা যদি সরকার পেত তাহলে প্রায় ৪,৯৬০ কোটি টাকা সরকারের কোষাগারে জমা হতে পারত, যেটা যথেচ্ছভাবে তামাক কোম্পানিগুলো বা সিগারেট কোম্পানিগুলো হাতিয়ে নিচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং আমরা একটি সুন্দর তামাক নীতি, তামাক কর নীতি চাই।
এমআরপি বলতে বোঝাচ্ছে আমরা রিটেলারের সর্বোচ্চ খুচরা মূল্য, কিন্তু তারা যেটা করছে সেটা হচ্ছে কোম্পানির ডিলারদের মাধ্যমে, যেমন একটা এমআরপি লেখা আছে 52 টাকা, তারা বিক্রি করতেছে 72 টাকা। কিন্তু তাদের কথা ছিল যে রিটেলার প্রাইস যেহেতু 52 টাকা, তারা সর্বোচ্চ খুচরা মূল্য কাস্টমারের কাছে 52 টাকা বিক্রি করবে, কিন্তু সেটা তারা না করে তারা কৌশলে তারা বেশি দামে বিক্রি করছে এবং সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে তারা নিজেদের মুনাফা করার চেষ্টা করতেছে। আমরা এই জায়গা থেকে তাদেরকে সতর্ক করার জন্য আজকে এই প্রতিবাদটা জানাচ্ছি। মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে তামাকজাত দ্রব্যের উপর নিয়মিত কর বৃদ্ধি করা, একটি শক্তিশালী তামাক কর নীতি প্রণয়ন করা, হস্তক্ষেপ প্রতিরোধে তামাক কোম্পানি থেকে সরকারের শেয়ার প্রত্যাহারের পদক্ষেপ গ্রহণ করা, তামাকজাত দ্রব্যের মোড়কে উল্লেখিত দামে বিক্রয় নিশ্চিত এবং মনিটরিং ব্যবস্থা শক্তিশালী করা। এটা হচ্ছে আজকে আমাদের দাবি।